ক্লাস 12 দ্বাদশ শ্রেণী দর্শন 3rd semester বেদান্ত দর্শন। তোমাদের থার্ড সেমিস্টারে বেদান্ত দর্শনের সবথেকে গুরুত্বপূর্ণ সাজেশন, এগুলো পড়ে গেলেই তোমরা বেদান্ত দর্শন থেকে পরীক্ষায় কমন পাবে। ভিডিও শুরু করা যাক। প্রথম প্রশ্ন, বেদান্ত ভারতের দর্শন চিন্তার মূল উৎস হল? উত্তর হবে বেদ। কার মতে জগৎ মায়ায় সৃষ্টি? উত্তর হবে শঙ্কর। 3 নম্বর প্রশ্ন, ব্রহ্মসূত্র গ্রন্থ রচনা করেন? উত্তর মহর্ষি বাদরায়ণ। 4 নম্বর প্রশ্ন, প্রজ্ঞানং ব্রহ্ম মহাকাব্যটি কোন উপনিষদের? উত্তর হবে ঐতরেয়। 5 নম্বর প্রশ্ন, বেদান্ত দর্শনের অপর নাম কি? উত্তর মীমাংসা। শ্রীভাষ্য গ্রন্থটির রচয়িতা কে? উত্তর রামানুজ। বেদান্ত দর্শন অনুসারে বিশ্বজগতের সর্বব্যাপী চৈতন্যময় সত্তাকে কি বলা হয়? উত্তর হবে মায়া। ব্রহ্মের তটস্থ লক্ষণে বলা হয় ব্রহ্ম হল জগতের? উত্তর হবে স্রষ্টা। 9 নম্বর প্রশ্ন, শঙ্করের দর্শন যে নামে প্রসিদ্ধ তা হল? উত্তর হবে কেবল দ্বৈতবাদ। 10 নম্বর প্রশ্ন, বেদান্ত দর্শনের মূল প্রতিপাদ্য বিষয় কি? উত্তর ব্রহ্ম। 11 নম্বর প্রশ্ন, ব্রহ্ম সত্য জগৎ মিথ্যা, এক জীবী ব্রহ্ম, একথা কে বলেছেন? উত্তর শঙ্করাচার্য। 12 নম্বর প্রশ্ন, উত্তর মীমাংসা নামে পরিচিত গ্রন্থটি হল? উত্তর ব্রহ্মসূত্র। 13 নম্বর প্রশ্ন, শঙ্করাচার্যের মতে অবিদ্যার দ্বারা সৃষ্টি হয় কোন জগৎ? উত্তর ব্যবহারিক জগৎ। 14 নম্বর প্রশ্ন, উপনিষদ হল? উত্তর বৈদিক যুগের দার্শনিক চিন্তার প্রকাশ। 15 নম্বর প্রশ্ন, পারমার্থিক দৃষ্টিভঙ্গিতে সগুণ ব্রহ্মই? উত্তর হবে ঈশ্বর। মান্ডুক্য কারিকার রচয়িতা? উত্তর হবে গৌড়পাদ। এই বানানটা ময়াকা দন্তনডয় হবে। 17 নম্বর প্রশ্ন, ব্রহ্ম শব্দের অর্থ হল? উত্তর হবে মহত্তম। 18 নম্বর প্রশ্ন, মৃত্যুর পর স্থূলদেহ ও সূক্ষ্মদেহ বিনাশ হলে দেহহীন আত্মার ব্রহ্মস্বরূপতা উপলব্ধিকে বলা হয়? উত্তর হবে বিদেহ মুক্তি। পরের প্রশ্ন, বেদান্ত দর্শন কিরূপ দর্শন? উত্তর হবে ভাববাদী। পরের প্রশ্ন, শঙ্করের মতে জগতের স্বরূপ কি? উত্তর মিথ্যা। বেদান্ত দর্শনের প্রধান বক্তা হলেন প্রবক্তা? উত্তর হবে মহর্ষি বাদরায়ণ। পরের প্রশ্ন, অদ্বৈত মতে মায়ার স্বরূপ কি? উত্তর অনির্বচনীয়। পরের প্রশ্ন, অদ্বৈতবাদের প্রথম প্রবক্তা হলেন? উত্তর গৌড়পাদ। বেদান্ত শব্দের অর্থ কি? উত্তর বেদের অন্তে বা শেষে। ব্রহ্ম, আত্মা, চৈতন্য একথা বলা হয়? উত্তর অদ্বৈতবাদে। আত্মা এবং ব্রহ্ম এক ও অভিন্ন একথা কে বলেছেন? আচার্য শঙ্কর। পরের প্রশ্ন, অহং ব্রহ্মাস্মি মহাকাব্যটি কোন উপনিষদের? উত্তর বৃহদারণ্যক। পরের প্রশ্ন, বেদান্ত দর্শনের প্রামাণ্য গ্রন্থ বলা হয়? উত্তর ব্রহ্মসূত্র। পরের প্রশ্ন, শঙ্করের দৃষ্টিতে কোনটি হল একমাত্র প্রমাণ যা ব্রহ্মের জ্ঞান প্রদান করে? উত্তর অর্থাপত্তি। পরের প্রশ্ন, সগুণ ব্রহ্মের অপর নাম? উত্তর হবে ঈশ্বর। পরের প্রশ্ন, সগুণ ব্রহ্মের অপর নাম, এটা দুবার রিপিট হয়ে গেছে, হবে ঈশ্বর। পরের প্রশ্ন, শঙ্করাচার্যের মতে তুম শব্দের তয়বয় ম হবে এটা, তম শব্দের দ্বারা নির্দেশ করা হয়েছে? উত্তর হবে জীবাত্মাকে। পরের প্রশ্ন, বৈদিক সাহিত্যের সর্বশেষ অংশকে বলা হয়? উত্তর উপনিষদ। পরের প্রশ্ন, অদ্বৈত বেদান্ত দর্শনের প্রতিষ্ঠাতা হলেন? উত্তর হবে শঙ্করাচার্য। পরের প্রশ্ন, জগৎ ও জীব ব্রহ্মের পরিণাম না বরং ব্রহ্মের বিবর্ত, কোন মতে কথা বলা হয়? উত্তর অদ্বৈতবাদ। পরের প্রশ্ন, অদ্বৈত মতে প্রমাণ কয় প্রকার? উত্তর হবে 6 প্রকার। এই সাজেশনগুলো তোমরা ভালো করে প্র্যাকটিস করে নেবে, এর বাইরে বেদান্ত থেকে আসবে না। এগুলো সব পরীক্ষার সিলেবাস অনুযায়ী তোমাদের দেওয়া হয়েছে। ভিডিওটি শেষ করলাম।